আসসালামু আলাইকুম, চলে আসলাম শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় আসবো আর শ্রীলঙ্কার অনেক সুন্দর সুন্দর বিচ দেখাবো না, সেটা তো হতে পারে না। আসেন আমরা শ্রীলঙ্কার কেমন, কক্সবাজারের বিচ কেমন। জুতা এখানে খুলে ফেলি, জুতা এখানে খুলে ফেলি এবং প্যান্টটা একটু তুলি। আলামিন একটু এই পাশে আসো, তুমি এই পাশে আসো। আহা হা, ঢেউ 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 আছে, কক্সবাজারের মতো ঢেউ কি আছে শ্রীলঙ্কায়? কক্সবাজারে বসার জন্য ছাতা আছে, কিন্তু এখানে বসার জন্য আসলে ছাতা নাই। এটা বসে বসে উপভোগ করার মতো। এখানে আসলে দেখি যে মানুষ বালির মধ্যে মানে শুয়ে আছে, ফরেনাররা বালির মধ্যে শুয়ে আছে এমনি। ঢেউ আছে, ওই পাশে বড় বড় ঢেউ মনে হচ্ছে, এই পাশে ঢেউ কম মনে হচ্ছে। যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগ মনে হয় মানে শ্রীলঙ্কান লোকাল, ফরেনাররা ওদিকে উপরে বসে আছে। এটা হচ্ছে গাল ফেস গ্রিন, আপনি গুগল ম্যাপে হয়তো সার্চ করলে পেয়ে যাবেন। আমি বিচতে চাই না। আর পাকিস্তানের পাঞ্জাবি পরে চলে আসছি। আসলে জুমার নামাজ পড়ার জন্য একটা পাঞ্জাবি দিতে বলছিলাম বাসা থেকে, ব্যাগের ভিতরে এটা দিছে, এটাই আমার পাকিস্তানের পাঞ্জাবি নিয়ে শ্রীলঙ্কা চলে আসছি। শুনতেছি। আল্লাহ সুবাহান আল্লাহ। প্রথমে গেলাম ইন্ডিয়া, তারপরে গেলাম নেপাল, তারপরে গেলাম পাকিস্তান, তারপরে আসলাম শ্রীলঙ্কা। এরপরে কালকে আমাদের ফ্লাইট হচ্ছে মালয়েশিয়ার। তো মালয়েশিয়া ঢুকলে আমার 5টা কান্ট্রি হবে ইনশাল্লাহ। দেখা যাক মালয়েশিয়ান ইমিগ্রেশন এখন ঢুকতে দেয় কিনা, সেটাই দেখার বিষয়। একটু ভয়ের মধ্যে আছি, যদিও এটা নিয়ে আমি অতটা মানে চিন্তাই না। তারপরেও অনেকজনে বলতেছে হোটেল বুকিং মানে যতদিন থাকবো ততদিন টোটালি পেইড হোটেল বুকিং লাগবে। এখন আমি তো এক জায়গায় থাকবো না, আমি তো মালয়েশিয়া যাব, প্রথমে একটা সিটি দেখবো, ওইটা ভালো লাগলে পরবর্তীতে আরেকটা সিটিতে যাব। মানে আমি ওই দেশে গিয়ে ডিসাইড করি যে আমি কোন কোন জায়গায় যাব। ওই দেশে গিয়ে আমি গুগলে সার্চ করি বা চ্যাট জিপিটিকে বলি কোথায় কোথায় যাওয়া যায়, তখন আমি প্ল্যান করি। এখন আগে থেকে এতগুলো হোটেল কীভাবে আমি বুকিং করবো আমার মাথায় কিছু ঢুকতেছে না। তো যাই হোক, ইনশাল্লাহ দেখা যাক, হোপফুলি ভালো হবে। ভালো হলে অবশ্যই মালয়েশিয়ার ভিডিও আসবে। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি শ্রীলঙ্কা থেকে, কলম্বো, কলম্বো, শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে। আসসালামু আলাইকুম।